আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 13ই জুন রোজ বৃহস্পতিবার সকাল থেকে বাংলাদেশের উত্তর জেলাগুলোতে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মধ্য বাংলাদেশ এবং উত্তরের জেলাগুলোতেই অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারাদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এদিকে 13ই জুন রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর 5টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, নড়াইল, আবার এদিকে মাদারীপুর, মুন্সিগঞ্জ, বরিশাল, পিরোজপুর দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর 5টার সময় 13ই জুন রোজ বৃহস্পতিবার। তো এদিকে দেখতে পাচ্ছেন বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে গাইবান্ধাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 13ই জুন রোজ বৃহস্পতিবার ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু রংপুরের দিকে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, পঞ্চগড় দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে সকাল 8টার সময়। এছাড়া এদিকে শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 8টার সময়। এছাড়া হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী লক্ষ্য করে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 8টার সময়। এছাড়া কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু আর কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা সকাল বা দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সিলেট, মৌলভীবাজারও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, পাবনা, টাঙ্গাইলে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 12টার সময়। এছাড়া ঢাকার আশপাশে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে, এদিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। তো পরবর্তী যদি আমরা দুপুর 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিকে সিলেটের ভিতরে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ এদিকে দেখছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুরও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। এদিকে নরসিংদী, আবার এদিকে যদি লক্ষ্য করি বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, খুলনা, এদিকেও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি, এদিকেও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকেও থাকতেছে। এছাড়া কিন্তু তেমন কোথাও তেমন একটা ভারী বেশি কিন্তু আর কোথাও তেমন একটা থাকতেছে না। শুধুমাত্র ঢাকার আশপাশের জেলা এবং কি ময়মনসিংহ সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে, ময়মনসিংহ সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি, বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি এদিকেও প্রবেশ করতে চলেছে। এছাড়া খাগড়াছড়ির এই অংশগুলোতে কিন্তু ভারী ভারী লেভেলে বেশি সম্ভাবনাই থাকতেছে। এছাড়া এদিকে সিলেটের দিকে যদি লক্ষ্য করি, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকেও থাকতেছে। এছাড়া এদিকে যদি গাজীপুর, নরসিংদী কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া এদিকে রংপুর, রাজশাহী, ঢাকা, এদিকে বরিশাল, খুলনাতে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তী যদি আমরা আরো কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর এদিকেও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু এদিকেও থাকতেছে। আবার যদি এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 10টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত 1টার সময় কিন্তু রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 1টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরো অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, এদিকে শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে ভোর 4টার সময়। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তেমন কোথাও মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। শুধুমাত্র বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, সকাল তো ভোর 14ই জুন রোজ শুক্রবার ভোর 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে। এদিকে দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু ভোর 6টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এবং রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় 13ই জুন রোজ বৃহস্পতিবার সকাল থেকে বাংলাদেশের উত্তর জেলাগুলোতে তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে তো থাকবে সারাদিন ও রাতে এবং 14ই জুন পর্যন্ত কিন্তু সকাল বা ভোরে কিন্তু বাংলাদেশের উত্তর জেলাগুলোতে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।